আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আলহাজ আকমালুন্নেসা, একানব্বই। এইটা
আমরা স্টেম সেল করছিলাম আড়াই বছর আগে। আমরা যখন মাকে নিয়ে আসছিলাম তখন কিন্তু সে চেস্টের ইয়ের জন্য যে এক্স রে দিতে হয় সে দাঁড়ায়া দিতে পারে নাই। আমরা দুই ভাই বোন দুইটা তাকে এই ই করছি, চেস্ট চেস্ট চেস্টের এক্স রে টেক্সরে নিছি।
দাঁড়া করছে, দাঁড়ায় রাখছে এক্সের জন্য।
এরপরে স্যারের কাছে ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি এখন তো পুরা ভালোই, ওই সময় আস্তে আস্তে ভালো হয়েছে। এটা প্রায় চার মাসের থেকে সাড়ে চার মাস লাগছে। আমরা চারটা ইঞ্জেকশন মধ্যে দিছিলাম, কন্টিনিউ করছিলাম দেড় মাস পর পর। তো এইভাবে দেওয়া হয়েছে। দেওয়ার পরে আল্লাহর রহমতে আমরা এখন ভালো আছি। প্রায় দুই বছর যাবত তো কোনো, এর মাঝে আবার ই হয়েছিল, ওই স্যারের সাথে দেখা করছিলাম, ফলাপে আসছিলাম, তখন স্যার বলছিল থেরাপি দিতে হবে। করানোর পরে আমরা মোটামুটি দেড় দুই বছর তো ভালোই চলছি, কোনো অসুবিধা হয় নাই। তো স্যারের এই ট্রিটমেন্ট আমরা অনেক খুশি, কারণ মার যে বয়স এই অনুযায়ী যে রিকভারি করবে এটা কিন্তু আমরা আশা করি নাই। তারপরে করছিলাম যে না করি, তো এটা আমরা খুবই লাকি এবং আমরা খুশি। স্বাভাবিকই মনে হয়েছে। এবং যে পেটের থেকে যে চর্বি নিয়ে যে করে, এই চর্বিটা কিন্তু ওনার আবার কিছুটা বেশি ফালাইও দিছে। স্যারে বলছে যে আপনার ওজন কমানোর জন্য আমি কিছু কিছু চর্বি আপনার এখান থেকে ফেলে দিছি, মানে কিছু কিছু তো লাগবে আমাদের, আর কিছু অতিরিক্ত আমি ফেলেও দিছি আপনার, এটার জন্য আপনার স্বস্তি ফিল করবেন। আসলে তাই দেখা গেছে মা আগের থেকে একটু ওয়েটটা একটু কমছে। আমার সাজেশন যে Surecell আসেন আসেন এবং দেখেন, ওনাদের সাথে কনভারসেশন করেন, করার পরে ট্রিটমেন্টটা নিতে পারেন।
অপারেশন না করে
আমার ধারণা যে এটা ভালোই হবে।
উনি খুব শ্রদ্ধাভাবে আমার খুব আমার আন্তরিকভাবে দেখছে।
আন্তরিক হুম
আমি খুব খুশি ওনার চিকিৎসায়, ব্যবহারে।
এবং ব্যবহারে, ব্যবহার তো খুবই ভালো, অমায়িক,
হ্যাঁ, ভালো দিকে তো আবার ফিরে আসলাম, নাহলে তো নতুবার আসতাম না। তো ইনশাল্লাহ উপকার পাইছি।
সবাই হেল্পফুল। প্রথম দিয়ে আমরা খুব হেল্পফুল পাইছি ওনাদের।
এই মেয়েরা তো খুব করছে, সবার সাথে ও আমার সাথে খুব ভালো ব্যবহার করছে, আমি খুব সন্তুষ্ট।